কত ভিউতে কত টাকা দেয় ইউটিউব? আপনারা অনেকে আছেন ভাই ইউটিউবে কাজ করেন, কিন্তু অনেকেই জানেন না ইউটিউব আসলে কত ভিউতে কত টাকা দেয়। এইটা আমি মনে করি আপনাদের জানা প্রয়োজন, কারণ তাহলে আপনাদের একটা আইডিয়া থাকবে। বিশেষ করে যারা চাকরি বাকরি করতেছেন এবং পাশাপাশি ইউটিউব করতে চাচ্ছেন, অ্যাকচুয়াল ইউটিউব থেকে কেমন টাকা পয়সা ইনকাম হয় এটা আসলে আপনার জানা দরকার। না জেনে যদি কাজ করেন এবং কাজ করার পর মনিটাইজেশন পেলেন, এরপর দেখলেন আপনার ইনকামটা খুবই কম হচ্ছে, তখন কিন্তু আপনার মনটা ভেঙে যাবে। আপনি কিন্তু পরবর্তীতে ইউটিউবের উপর রাগ করবেন, বলবেন যে মানুষ কেন ইউটিউবে গাদার মতো খাটে রে, একটা টাকা পয়সা কিচ্ছু ইনকাম নাই। তার জন্য বলবো আজকের ভিডিওটা দেখেন ভাই, একদম সম্পূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন। সেই সাথে এই ভিডিওতে আমি দেখাবো এক হাজার ভিউতে কত টাকা দেয়, দশ হাজার ভিউতে কত টাকা দেয়, পঞ্চাশ হাজার ভিউতে ইউটিউব কত টাকা দেয়, এক লাখ ভিউতে কত টাকা দেয়, পাঁচ লাখ ভিউতে কত টাকা দেয় এবং এক মিলিয়ন ভিউতে ইউটিউব কত টাকা দেয়। একদম সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদের মাঝে ওপেনলি দেখাবো। সেই সাথে শর্ট ভিডিওতে কত টাকা দেয়, লাইভ ভিডিওতে কত টাকা পাওয়া যায়, লং ভিডিওতে কত টাকা পাওয়া যায়, একদম সম্পূর্ণ সবকিছু প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভাই শুরুতে একটু চশমাটা পরে নেই। এখন দেখাবো এক হাজার ভিউতে অ্যাকচুয়াল ইউটিউব কত টাকা দেয় এবং এই সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে একদম ওপেনলি ভাবে দেখাবো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন থেকে। প্রথমে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, তারপর কন্টেন্ট সেকশনে ক্লিক করলাম, এখান থেকে লং ভিডিওর ফরম্যাটে একটা ক্লিক করলাম। এবার এখানে আমার কিন্তু চ্যানেলের সমস্ত লং ভিডিও চলে আসছে। এক হাজার ভিউ কোন ভিডিওতে হয়েছে এইভাবে যদি খুঁজতে চাই তাহলে সহজে খুঁজে পাবো না, তার জন্য আমরা এখান থেকে ভিউজের উপর ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে আমি লিখলাম এক হাজার। দেখুন এই যে এক হাজার লিখলাম, এবার অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। সো এবার এখানে কিন্তু ভিডিও চলে আসবে, বিশেষ করে যে ভিডিওগুলোতে এক হাজার করে ভিউ হয়েছে। তো আমি একটু খুঁজলাম, এখানে কিন্তু তেমন ভিডিও পাওয়াই যাচ্ছে না। আমি তারপরেও আশা রাখবো, আশা করি ভিডিওটা পেয়ে যাব। তো এখান থেকে দেখতে পারতেছেন এক হাজার একশো ভিউ অলরেডি একটা ভিডিওতে দেখতে পারছেন, one point one K view. আমি এই ভিডিওতে একটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারছেন ভিডিওর সমস্ত পারফরমেন্সগুলো ডাউন, ক্লিক করলাম। এবার এখান থেকে আমরা রেভিনিউতে ক্লিক করলাম। রেভিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার ইনকাম হয়েছে zero point two eight cent, মানে এখান থেকে আমি আঠাশ সেন্ট পেয়েছি, বুঝতেই পারছেন। তবে এখানে আরপিএমটা দেওয়া আছে কত, এই যে দেখেন আরপিএমটা দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, মানে আমার যদি চার হাজার ভিউ হয় এই ভিডিওতে তাহলে আমি পাবো এক ডলার। এখানে এগারোশো প্লাস ভিউ হয়েছে, যার কারণে আমাকে তারা আঠাশ সেন্ট দিয়েছে। আশা করি এই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। সো এবার আমি আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি দশ হাজার ভিউতে কত টাকা দেয়। তার জন্য আমি এখান থেকে দশ হাজার লিখবো, ঠিক আছে। দেখুন একদম আপনাদেরকে ওপেনলি দেখাচ্ছি, এই যে দশ হাজার লিখে দিলাম, দশ হাজার লিখে অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। এবার দেখুন দশ হাজার ভিউতে আমি কত টাকা পাই। অ্যাকুরেট দশ হাজার ভিউ হয়েছে এমন ভিডিও খুঁজে পেয়েছি, যার জন্য আমি এখান থেকে ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে, তারপর এখান থেকে ভিডিও পারফরমেন্সে ক্লিক করে দিলাম। সো এবার এখান থেকে রেভিনিউতে ক্লিক করে দিলাম। ভিডিও কোনো কাটাকাটি করবো না ভাই, একদম র ফুটেজে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমি দশ হাজার ভিউতে পেয়েছি দুই ডলার তিরানব্বই সেন্ট। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এটার আরপিএম রয়েছে কত, এই যে দেখুন zero point two eight cent কিন্তু রয়েছে, ঠিক আছে। তার মানে আমি যদি এখানে মিনিমাম দুই হাজার ভিউ পেতাম তাহলে এখান থেকে আমার ইনকাম হতো কত, চুয়ান্ন সেন্ট, ঠিক আছে, সরি ছাপ্পান্ন সেন্ট আমার ইনকাম হতো। এই হলো অ্যাকচুয়ালি বিষয়। দেখা যাচ্ছে অলমোস্ট আমি যদি ধরি দেখা যাচ্ছে তিন হাজার প্লাস, মানে তিন হাজার সামথিং ভিউ হলে আমি এখান থেকে এক ডলার পেয়ে যাচ্ছি।
আগে দেখলেন আপনারা মিনিমাম কত হাজার ভিউ, মিনিমাম চার হাজার ভিউ হলে এক ডলার, আর এখনকার হিসাবে দেখতে পাচ্ছেন তিন হাজার একটু সামান্য প্লাস হলেই আমি পেয়ে যাচ্ছি এক ডলার। তাহলে দুইটা ভিডিওর ইনকামের সাথে কিন্তু কোনো মিল নেই। দেখতে পাচ্ছেন দুই ডলার তিরানব্বই সেন্ট কিন্তু আমার ইনকামটা হয়ে গেছে। এই হলো অ্যাকচুয়ালি দশ হাজার ভিউর ইনকাম। এখন দেখাবো আপনাদেরকে পঞ্চাশ হাজার ভিউতে কেমন টাকা ইনকাম হচ্ছে। তার জন্য আমি এখান থেকে পঞ্চাশ হাজার লিখতেছি, দেখুন এক দুই তিন, ব্যাস। এবার আমি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। এবার পঞ্চাশ হাজার হয়েছে ভিউ, এমন ভিডিও কিন্তু আমরা নিমিষে খুঁজে পাবো। এই যে দেখুন এই ভিডিওতে একান্ন হাজার ভিউ হয়েছে, আমি ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে আমি অ্যানালিটিক্সে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আমি আর্নিংটা আপনাদেরকে দেখাবো, তার জন্য রেভিনিউতে ক্লিক করে দিলাম। এবার আপনারা মনোযোগ দিয়ে তাকালে দেখতে পারছেন এইখানে আমার ইনকাম হয়েছে উনিশ ডলার তেষট্টি সেন্ট, পঞ্চাশ হাজার ভিউতে উনিশ ডলার তেষট্টি সেন্ট, বুঝতেই পারছেন। এবং এই ভিডিওর আমি পারফরমেন্সে ক্লিক করে দিলাম, এটার আরপিএম দেখতে পারছেন জিরো পয়েন্ট আটত্রিশ সেন্ট, মানে চল্লিশ সেন্টের কাছাকাছি, মানে দেখা যাচ্ছে আড়াই হাজার ভিউ হলেই কিন্তু আমার এক ডলার হয়ে যাবে। দেখতে পারছেন এক একটাতে এক এক ইনকাম, কোনো ধরনের মিল নাই। একদম ওপেনলি দেখাচ্ছি ভাই, কোনো কাটছাট আমার এই ভিডিও না, এই জন্য আমি বলতেছি ভিডিও মনোযোগ দিয়ে দেখেন। একান্ন হাজার ভিউতে পেয়েছি উনিশ ডলার তেষট্টি সেন্ট, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আমি কিন্তু একদম আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিলাম। এইবার দেখাবো এক লাখ ভিউতে আমি কত টাকা পাই। তার জন্য আমি এখান থেকে জাস্ট প্রথমে দিলাম ওয়ান হান্ড্রেড, তারপরে এক দুই তিন, ওকে। সো এবার অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। এক লাখ ভিউ হওয়া ভিডিওগুলো সামনাসামনি চলে আসছে, দেখতেই পারছেন। এখানে এক লাখ পনেরো হাজার ভিউ আছে, আমি দেখতে পেলাম, এর থেকে কম নেই। তো আমি এখান থেকে এক লাখ পনেরো হাজার ওয়ালা ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম, এক লাখ পনেরো হাজার ভিউ হয়েছে ভাই রে ভাই। এই ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর রেভিনিউতে ক্লিক করে দিলাম। দেখুন এই ভিডিওতে আমার ইনকাম হয়েছে বাউান্ন ডলার চব্বিশ সেন্ট এবং এখানে আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক করে দিলাম, তাকালে আপনারা দেখতে পারছেন জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ সেন্ট, অলমোস্ট পঞ্চাশ সেন্টের কাছাকাছি। মানে ধরেন দুই হাজার ভিউতে আমি পেয়ে যাচ্ছি এক ডলার, দুই হাজার সামথিং ভিউ হলে আমি পেয়ে যাচ্ছি কত ডলার, এক ডলার। দেখতে পারছেন ভিউ কিন্তু বেশি যত হচ্ছে তত কিন্তু আমার আরপিএমটা বাড়তেছে। এই জিনিসটা মাথায় রাখবেন ভাই। আমি আপনাদেরকে লাস্টে এমন টুইস্ট দেবো রে ভাই, যাতে করে আপনারা খুশি হয়ে যান। ভিডিওটা ভাই শেষ পর্যন্ত দেখেন, অনেক ইনফরমেশন জানতে পারবেন। এক লাখ ভিডিওতে কেমন ইনকাম হয়েছে আপনাদের কিন্তু একটা প্রমাণটা দেখা দিচ্ছি। এক লাখ পনেরো হাজার সরি এক লাখ পনেরো হাজার ভিউতে কেমন ইনকাম হয়েছে আপনারা কিন্তু এটা দেখতে পেয়েছেন। এবার আমি আপনাদেরকে দেখাবো পাঁচ লাখ ভিউ হলে অ্যাকচুয়াল ইউটিউব কত টাকা দেয়। এই জন্য আমি জাস্ট ভিউজের উপর আবার ক্লিক করে দিলাম। এবার এখান থেকে পাঁচ লাখ লিখতেছি, এই যে ফাইভ হান্ড্রেড লিখলাম, এক দুই তিন, ওকে। এবার অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। এই যে আমি যে পাঁচ লাখ লিখে সার্চ করে দিলাম, অ্যাকচুয়ালি পাঁচ লাখ কিন্তু অ্যাকুরেট ভিউ আমার চ্যানেলে নাই। এই যে একটা ভিডিও আছে ছয় লাখ উনষাট হাজার ভিউ, আমরা এইটাকে টার্গেট করতে পারি। তো এই ভিডিওর উপর আমি একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর এটা লোড নিচ্ছে, অ্যানালিটিক্সে ক্লিক করে দিলাম। এবার আমরা রেভিনিউতে ক্লিক করে দিব। জান ভাই একদম চ্যানেলের হাই হাই ইনকামগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিলাম। তাকায় দেখেন তিনশো চল্লিশ ডলার নব্বই সেন্ট আমার ইনকাম হয়েছে এবং এই ভিডিওটার আরপিএম দেখতে পারছেন জিরো পয়েন্ট ফাইভ টু, মানে জিরো পয়েন্ট বাউান্ন, মানে বাউান্ন সেন্ট করে। তার মানে এক হাজার ভিউ যদি হয় বাহান্ন সেন্ট পাচ্ছি, দুই হাজার ভিউ হলেই এক ডলারের প্লাস পাচ্ছি, বুঝতে পারছেন? তাহলে দেখেন ভিউ যত বেশি ইনকামটা কিন্তু তত বেশি আমার হয়েছে। এই জিনিসটা তো বুঝতে পেরেছেন, দেখতেই পারছেন অনেক ডলার এখান থেকে পেয়েছি। যাই হোক, তার মানে বুঝেন বিভিন্ন ইউটিউবার আছে অনেক বেশি ভিউ পায়, তাদের ইনকামটা কেমন হয়। আচ্ছা, এবার দেখাবো ওয়ান মিলিয়ন ভিউতে কত টাকা হয়। এটা সার্চ করতে হবে না, ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ভাই আমাদের একটা ভিডিওতে ভিউ হয়েছে। এই ভিডিওর এখন ইনকামটা আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি ক্লিক করে দিলাম অ্যানালিটিক্সের উপরে, এবার এখান থেকে জাস্ট আমি রেভিনিউতে ক্লিক করে দিলাম। ভাই মাথা নষ্ট করা বুম, এই যে দেখেন আমার টোটাল ইনকাম হয়েছে কত ডলার, তাকান একটু মনোযোগ দিয়ে তাকান, পাঁচশত তেতাল্লিশ ডলার বাইশ সেন্ট আমার ইনকাম হয়েছে এবং এটার আরপিএম ছিল জিরো পয়েন্ট ফোর থ্রি, তার মানে এটাতেও সেম দুই হাজার ভিউ প্লাস হলেই আমি এক ডলার কিন্তু পেয়ে যাচ্ছি। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন, একদম কিন্তু ওপেনলি আপনাদেরকে দেখাইছি। এইবার লেটেস্ট আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে অ্যাকচুয়ালি এইগুলো থেকে কেমন টাকা পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। সাত দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, দেখেন two point six K view হয়েছে। আমি এই ভিডিওতে একটা ক্লিক করলাম, পারফরমেন্সে ক্লিক করব, সরি পারফরমেন্সে ক্লিক করে দিলাম। সো এরপর এখান থেকে আমি রেভিনিউতে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। রেভিনিউতে ক্লিক করে দিলাম, এটা থেকে আমার ইনকাম হয়েছে পঁয়ষট্টি সেন্ট এবং এটার আরপিএম দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট টু ফাইভ রয়েছে, মানে পঁচিশ সেন্ট রয়েছে। চার হাজার ভিউ হলে এক ডলার কিন্তু আমি পাবো, ঠিক আছে? আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে এই ভিডিওতে ক্লিক করে দিলাম, পারফরমেন্সে ক্লিক করলাম, সরি পারফরমেন্সে ক্লিক করলাম, এবার এখান থেকে আমরা রেভিনিউতে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখুন আমার আরপিএম রয়েছে জিরো পয়েন্ট থ্রি সেভেন, মানে সাঁইত্রিশ সেন্ট করে রয়েছে। তাকালে আপনারা দেখতে পাচ্ছেন এক ডলার একচল্লিশ সেন্ট কিন্তু আমার ইনকামটা হয়েছে। এখন একটা জিনিস কিন্তু আপনারা ক্লিয়ার হয়েছেন যে প্রত্যেকটা ভিডিওর আরপিএম কিন্তু আলাদা, ঠিক আছে? আরপিএমটা কিন্তু হচ্ছে আলাদা। অ্যাকচুয়ালি আমাদের যে ইনকামগুলো হচ্ছে সিপিএম আরপিএম এর উপর ভিত্তি করে কিন্তু আমরা পাই। এই আশা করি এই প্রসেসটা আপনারা বুঝতে পারছেন। তাই কেউ যদি আপনাকে বলে যে অমুক চ্যানেলের আরপিএম এইটা, অমুক চ্যানেলের আরপিএম এইটা, এইগুলো আসলে বিশ্বাস করবেন না। এক একটা ভিডিওতে এক এক ধরনের বিজ্ঞাপন আসে এবং এক এক ধরনের কিন্তু ইনকামটা হয়। আশা করি এই ব্যাপারটা আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। এইবার আপনাদেরকে দেখাবো লাইভ থেকে কেমন ইনকাম হয়, শর্ট থেকে কেমন ইনকাম হয়, এইগুলো আপনাদের ভাই দেখার দরকার। চলেন একটু দেখে আসি, তারপর টুইস্টগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি, ওয়েট করেন ভাই। সো এবার অ্যানালিটিক্সে ক্লিক করে দিলাম, রেভিনিউতে একদম ক্লিক করে চলে আসছি ভাই। তো চলে আসার পর এখান থেকে ভিডিও পারফরমেন্স, আপনারা লং ভিডিওর ইনকামটা দেখতে পেয়েছেন। এবার এখান থেকে শর্ট পারফরমেন্স, আমি শর্ট ভিডিওর উপর ক্লিক করে দিলাম। এখানে একটা দেখেন যে শর্ট ভিডিওর আরপিএম রয়েছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। মা বাবারে বাবা, এক ডলার ইনকাম করতে গেলে অবস্থা খারাপ, বুঝতে পারছেন? পঁচিশ হাজার এঙ্গেজ ভিউতে কত ডলার পেয়েছি দেখেন, আপনারা নিজের চোখে দেখেন, এঙ্গেজ ভিউতে পেয়েছি zero point one nine dollar কিন্তু পেয়েছি, একদম প্রমাণটা কিন্তু দেখতে পারছেন। আমি যদি আমার এই ভিডিওতে ক্লিক করি, যেহেতু সব থেকে বেশি ভিউ হয়েছে, এবং এই ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আমি রেভিনিউতে ক্লিক করলাম, রেভিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এটার R P M zero point zero one, মানে আপনারা তাকান ভাই এক লাখ সাতান্ন হাজার ভিউতে আমি সপ্তানব্বই সেন্ট কিন্তু পেয়েছি, মানে আমার এক ডলারও কিন্তু এখনো হয় নাই। তো শর্ট ভিডিওর অ্যাকচুয়াল ইনকামগুলো হচ্ছে এইরকম, আরপিএম আপনারা জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে শুরু করে ওয়ান ডলার পর্যন্ত আছে, দেশ ভেদে আছে, কান্ট্রি ভেদে আছে। তো এটা আপনার বুঝতে হবে। তবে বাংলাদেশি থেকে যদি আপনি বাংলাদেশি ভয়েস দেন, এইরকমই আপনার ইনকাম হবে, এর থেকে একটু বেশি হবে ভাই, মানে এর থেকে ধরেন যে zero point zero two three four five six seven এরকম হতে পারে, টেন পর্যন্ত হয়, তারপরে টোয়েন্টি পর্যন্ত হয়, এরকম আসলে হয়, হয় না যে তা না, হয় আসলে চ্যানেল ভেদে এরকম হয়। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এবার লাইভে ক্লিক করে দিলাম, লাইভে ক্লিক করে দিলে লাইভে কেমন ইনকাম হয় ভাই? অনেকে বলেন যে ভাই ইউটিউবে মনিটাইজ করে যদি লাইভ করা যায় কেমন টাকা ইনকাম হয় বলেন। এই যে বাংলা ভাষার লাইভে দেখুন zero point zero five cent করে আপনার আরপিএম থাকে, পঁয়ত্রিশ হাজার ভিউতে আমি ইনকাম করেছি এক ডলার চৌষট্টি সেন্ট। সো এই হলো অ্যাকচুয়ালি বিষয়। আপনারা তো অনেকে বলেন ভাই কেমন ইনকাম হয়, কেমন ইনকাম হয়, আমাদের মতো টেক চ্যানেল ছাড়া আপনাদের কেউ নিঃস্বার্থভাবে ভাই দেখাবে না। শুনেন, আমাদের মতো টেক চ্যানেল ছাড়া আপনাকে নিঃস্বার্থভাবে কেউ এইগুলো দেখাবে না, কেউ দেখায় না ভাই। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, আমি বলি এই মাসে কত ইনকাম হলো একটু দেখানো যাবে, দেখায় না। মানে ভাই কি রে ভাই, এত অহংকার কেন বেড়ে গেছে আমি বুঝলাম না। দেখাইলে কি হয় ভাই? আমাদের মতো টেক চ্যানেল ছাড়া ভাই আপনাদের কাছে সত্যি কথা কেউ শেয়ারও করবে না, ইনকামগুলো দেখাবেও না। একমাত্র আমরা আপনাদের ভরসার স্থল বলতে পারেন। সো আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন। যারা ইনকাম দেখার জন্য ওয়েট করতেছিলেন এবং মনে মনে ভাবতেছিলেন ইউটিউব থেকে আসলে কেমন ইনকাম করা যায়, একটা কিন্তু ধারণা পেয়ে গেছেন। এইবার আপনারা একটা কথা মনোযোগ দিয়ে শুনেন, আমাদের চ্যানেলে আমরা যে ব্যাপারগুলো আপলোড করি, মানে যে বিষয়ে আমরা ভিডিওগুলো আপলোড করি, এগুলো হচ্ছে শিক্ষামূলক উদ্দেশ্যে ভিডিও আপলোড করি। তার মানে যারা আমরা শিক্ষামূলক টাইপের ভিডিও বানাই, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে বা ইউটিউব বিষয় হতে পারে বা অন্যান্য বিষয় হতে পারে, যারা আমরা এই শেখানোর বিষয়ে ভিডিও আপলোড করি, আমাদের প্রত্যেকের আরপিএমটাই কিন্তু এই যে কাছাকাছি থাকে, উনিশ বিশ হয়ে থাকে, ঠিক আছে। ধরেন আমার একটা ভিডিওতে পঁচিশ সেন্ট এসেছে, আর একটা ভিডিওতে আমি দেখতে পেলাম কি দশ সেন্ট এসেছে। তেমনই যারা পড়াশোনা বিষয়ে ভিডিও দেয় তাদের সাথে কিন্তু আমাদের মিলটা রয়েছে। এই হলো অ্যাকচুয়ালি বিষয়। আবার যারা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিতে ভিডিও তৈরি করে তাদের কিন্তু আরপিএম আমাদের সাথে মেলে না, ওদের আরপিএমটা কিন্তু অন্যরকম থাকে। যেমন বিশেষ করে যারা মিউজিক, হিন্দি মিউজিক কাভার করে, ওদের সাথে যখন আমি কন্ট্যাক্ট করেছি এবং ওদের কাছ থেকে আমি একটা জিনিস পরিষ্কার জানতে পারি যে ওয়ান মিলিয়ন ভিউ হলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়। তো আরপিএমটা আপনারা বুঝে নেন। এবং যারা কমেডিয়ান ভিডিও তৈরি করে তারাও একটা মোটামুটি ডলার পায়, ওই ধরেন যে zero point zero five zero cent করে থাকে, পঞ্চাশ সেন্ট করে থাকে, এক ডলার করে থাকে, বিভিন্ন টপিক ভেদে কিন্তু এরকম থাকে। সো এই যে আপনারা যারা চিন্তা ভাবনা করেন যে অ্যাকচুয়ালি ইউটিউব থেকে ইনকামটা হয়তো কম বা বেশি এরকম হতে পারে, আমি একটা জিনিস আপনাদের বলি, প্রথমে চ্যানেল মনিটাইজ পাওয়ার পরে আপনার ইনকামটা কম থাকবে। যত আপনার চ্যানেলের বয়স বাড়বে, আপনার ভিডিওতে ভিউ বাড়বে, বিভিন্ন টাইপের অ্যাডও আসবে, যার কারণে আপনার ইনকামটা আস্তে আস্তে বেড়ে যাবে। তাই আপনি আজকে চ্যানেলটা মনিটাইজ করেছেন, এখন কাজ করতেছেন, ইনকামটা খুবই কম হচ্ছে, আপনি যদি ইউটিউবটা ছেড়ে দেন তাহলে আপনার বোকামি হবে ভাই। আমি রিকমেন্ড করবো যে আপনারা শেষ দেখে ছাড়েন, মানে কাজ করতে থাকেন করতে থাকেন, যখন ভিউ বেশি বাড়বে ভাই ইনকামটা এমনিতেই বেড়ে যাবে, ঠিক আছে। শর্ট ভিডিওতে যদিও এখন ইনকামটা খুবই কম আছে, একসময় ইনকামটা বেড়ে যাবে, এই ব্যাপারটা আমরা আশা করতে পারি। আর ইউটিউবের যদি আপনারা ইনকামটা অনেক বেশি বেশি বাড়াতে চান তাহলে ভাই আপনি অন্যান্য ভাষায় ভিডিও বানাইতে পারেন, যেমন হিন্দি ভাষাতে একটু বাংলা থেকে ইনকামটা বেশি আছে, তারপরে যদি আপনি ইংলিশ ভাষাতে ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আরও বেশি আপনার ইনকাম হবে। সো আপনি যদি বাংলাদেশ, ইন্ডিয়া কান্ট্রি বাদে অন্যান্য কান্ট্রিকে যদি টার্গেট করে আপনারা ভিডিও বানান তাহলে কিন্তু ইনকামটা এর থেকে হিউজ অফ হিউজ থাকবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই হলো অ্যাকচুয়ালি বিষয়। অনেকে আমার কাছে একটা প্রশ্ন রেখেছেন, ভাই এই ইউটিউব যে ডলারগুলো দিচ্ছে ভাই এই টাকাগুলো অ্যাকচুয়ালি মানে ইউটিউব থেকে পাবার প্রসেসটা আসলে কি। দেখেন, আপনার চ্যানেলটা মনিটাইজ করতে হবে, আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি ট্যাক্স ইনফরমেশন সাবমিট করবেন। একশো ডলার যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে হবে, ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করবেন, এরপরেই ব্যাংকে আপনার টাকাটা চলে যাবে। টেনশন নাই ভাই, একদম সহজ একটা ব্যাপার। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে এই ধরনের ভিডিওগুলো দেখতে পারেন। ইউটিউব সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। আশা করি আপনারা এখান থেকে কিছু না হলেও উপকৃত অন্তত হবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভাই এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, ভাই অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, এভাবে কেউ বানাবে না, তার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।